হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে অনেক দূর থেকে আমার একটা বান্ধবী আমার সাথে দেখা করতে এসেছে, আর ও রোজই আমার ভিডিও দেখে, তার জন্য আজকে আমার সাথে দেখা করতে এসেছে। আর এখন আমি রান্না করতেছি ফুলকপি আলু তরকারি, আর করব শুকটি মাছ, ডিম, সব কিছু ভাবছি এক জায়গায় করব, কারণ সময় খুবই কম, ও আবার তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। আর এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, অর্ধেকটা তরকারি আমি এখানে গামলার মধ্যে তুলে নিয়েছি, আর অর্ধেকটা হাঁড়ির মধ্যে ঢেলে রেখেছি। আর এদিকে ভাতটাও বেড়ে নিয়েছিলাম, আর ওকে খেতে দিব। ও এখন মোবাইল দেখতেছে, ওর মোবাইলটা কিছু সমস্যা হয়েছিল, সেটাই ঠিক করতে এখানে এসেছিলো আমার কাছে, আর ফোনটাকে ঠিক করে দেওয়া হয়ে গেছে এখন। তারপর খাওয়া দাওয়া করে ও চলে গেল বাড়িতে। আর এখন সন্ধ্যাবেলা মেয়েকে একটু পড়তে বসেছি, আর ওর সাথে কথা বলতেছি। ও প্রচণ্ড বায়না আর খুবই শয়তানি করে। দেখছো কেমন লম্বা হয়ে শুয়ে গেছে, শুয়ে শুয়ে লিখতেছে। তাই ওকে বললাম যে একটু উঠে বসো, ও উঠে বসবে না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে ও সাবধানে থাকবে। টাটা।